গুড মর্নিং বন্ধুরা, তো আবারও চলে আসলাম একটি নতুন ভিডিওর সঙ্গে। তো দেখতে পাচ্ছ সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি গ্যাসেই, আর এখানে আলু ভাতে দিয়েছি, আর এদিকে সোনুর জন্য একটু দুধ জাল দিয়ে নিচ্ছি। আর দেখতে পেলে পাশে কাটা আছে কুমড়ো, তো আজকে কুমড়ো আলু ভাতে দেবো। আর এই যে সোনুর জন্য দুধটা গরম করে নিয়েছি, এর মধ্যে কটা মুড়ি দেব, দিয়ে সোনুকে খাইয়ে দেবো। তাহলে এটা খাইয়ে দিলে কি অনেকক্ষণ পেটে থাকবে, আর শুধু দুধ খাওয়ালে না বেশিক্ষণ পেটে থাকে না। যে এসে একটু মানে এক দুবার হয়তো বাথরুমে গেলে তো খাবারটা হজম হয়ে যায়। তো এরপরে এই যে সোনু খুব বায়না করছিল যে আম খাবে, তো তার জন্য ওকে একটা আম কেটে দিলাম। দেখো নিয়ে বসেছে এক বাটি, কিন্তু এখানে কাটবো একটা, যাই হোক কাটি, দেখা যাক কটা কাটা যায়। আর তোমাদের দাদাভাই আছে, ঠাম্মা আছে, মানে ভাতের পরে সবাই আম খাবে বলে নিয়ে বসে পড়েছে। আমগুলো কেটে নেব, নিয়ে সবাইকে ভাত দিয়ে দেব। তো চলো আজকে আর বেশি কিছু রাঁধতে পারিনি, ওই মানে আলু সিদ্ধ আর কুমড়ো সিদ্ধ দিয়েছি সকালবেলা ভাতে। তো তার কারণ তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এদিকে দেখো লিচু গাছের লিচুগুলো পাখিতে খেয়ে নিচ্ছে, তো লিচুগুলো পাড়া হচ্ছে। এই যে একজনকে ডেকে নিয়ে এসছে পাড়ার থেকে, সেই পেরে দিচ্ছে। আর আমি আর ঠাম্মা সবাই মিলে এটাকে তাড়ি বেঁধে নিচ্ছি, নিয়েছি অলরেডি। আর যেগুলো ছোটো সেগুলোকে ঝুড়িতে রেখে দিয়েছি। তো লিচুগুলো না বেশ মিষ্টি, হ্যাঁ দেখো। আর এবার না বৃষ্টি না হওয়ার কারণে সাইজেও একটু ছোট আছে, বেশি বড় হয়নি। বৃষ্টি হলে না সাইজটা আরও বড় হতো। তো তারপরে এই যে দেখতে পেলাম, দেখো কি এটা আমি মুখে বলছি না, তোমরা অবশ্যই দেখতে পাবে কি। আমি যেহেতু এডিট করছি রাত্রেবেলা, তো সেই কারণে আর আমি কিছু বললাম না, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার মানে এটা লিচু বাঁচার পরেই দেখছি এরকম। তো চলো বাড়ির উঠানে দেখতে পাচ্ছ আমাদের যেখানে মন্দির সেখানেই। তো বাড়িতে কেউ ঠাকুমাও ছিল না, একটু ওই সাইডে গেছিলো, এর মধ্যে দেখতে পেলাম। আর আমার খুব ভয়ও পাচ্ছিলো, তার জন্য বেশি কাছে যাইনি, যতটা সম্ভব পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আর এদিকে বললাম যে আজকে কোনো কিছু রান্না হয়নি কেন, এই যে তার প্রমাণ। তো এই যে তোলা হচ্ছে ধনে পাতা, যেহেতু জোন এসছে তাই তবুও তবু তারপরে এই যে তো সোনুকে সকালবেলা যে মুড়িটা খাইয়ে দিয়েছিলাম সেটাই। তো এই যে আজকে ও আর বাড়িতে যায়নি, মাঠে বসেই এটা খেয়ে নিয়েছিল। আর এই যে এখানে জোন এসছে তুলতে, আর ঠাকুমা এখানে তুলে নিচ্ছে।
আর এদিকে চলে আসলাম, এখন বেলা বাজে দশটা, তো সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি। এই যে আলু আর কুমড়ো একসঙ্গে মেখেছে তোমাদের দাদাভাই, আমি ছিলাম ক্ষেতের দিকে, তো সোনুর জন্য ভাত বেড়েছে। ও অ্যাকচুয়ালি খাবে না, তবুও কী বলতো আমরা খাচ্ছি তো ও ওকে আলাদা থালায় না দিলে ও আবার কান্না করবে। তো চলো আমরা সবাই মিলে আজকে সকালে এটাই খাবো, আর কোনো কিছু না। সঙ্গে আছে এই যে এখানে ভাজা লঙ্কা, যার যার খুশি সে নেবে, নাহলে কেউ নেবে না। তো তারপরে এই যে আজকে দুপুরের যা খাওয়া দাওয়া হলো, চলো তোমাদের সঙ্গে তোমাদের দেখিয়ে দিই। এই যে আজকে দুপুরে একটু ডিম ভেজে নিয়েছিলাম, আর একটু পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, আর ওই যে সকালবেলা যে আলু সিদ্ধ মাখা ছিল সেটাই। চলো এটা দুপুরে খাওয়া দাওয়া হবে। তো একদম সিম্পল মেনু। আর প্রথমে বললাম আজকে আর কোনো তরকারি রাঁধতে পারিনি টাইমের অভাবে, তো প্রচুর কাজ ছিল আজকে বাড়িতে, যেহেতু ধনে পাতা ভাঙতে এসেছিলো যারা, ওগুলো বয়ে নিয়ে আসতে হচ্ছিলো, আবার লিচু ভাঙা হয়েছিলো সেগুলো গোছাতে হলো, এইসব করতে করতে আর তরকারি রান্না হয়নি। তো কী হয়েছে কোনো ব্যাপার না, একদিন এইসব চলেই সব, মানে এই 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 খাওয়াগুলোর মতো শান্তি আমার মনে হয় আর কোনো কিছুতেই নেই। তো এই যে এখানে আমি এনে এনে রাখছি, আর তোমাদের দাদাভাই এই যে একটা কাপড় মুড়ি দিয়ে এর ওপরে জল জলের ছিটি দিয়ে তাই রেখে দিচ্ছে, না হলে যেহেতু এখন প্রায় ধর এগারোটা বারোটা বেজে গেছে, তো সরি বারোটা সাড়ে ওই মানে দুপুরবেলা যেহেতু তোলা নষ্ট হয়ে যেত, শুকিয়ে যেতে পারে, সেই কারণে জল দিয়ে রেখেছে। এরপরে এই যে কলের পাড়ে মোটরের জল ছেড়ে দিয়ে এটাকে পরিষ্কার করে ধোয়া হচ্ছে, ধুয়ে এগুলো বড় যে ব্যাগগুলো হয় সেগুলোতে এটা মানে সাইজ করে নিয়ে নিয়ে যাওয়া হবে মার্কেটে। তো এই যে আজকে এত সব কাজের মধ্যে মানে রান্নার চিন্তাটাই মাথা থেকে উড়ে গেছিলো, যেহেতু বললাম সকালবেলায় রান্না করেছিলাম আলু ভাতে, কুমড়ো ভাতে, আর হচ্ছে ডিম ভাজাটা আর পেঁয়াজ ভাজাটা, এটা মানে দুপুরের যেহেতু খাবার সেটা দুপুরেই করে নিয়েছিলাম। আর দেখো একদম ধনেপাতাগুলো একদম কচি কচি ধনেপাতা হলে কী হবে, দেখো ফুল আসতে শুরু করেছে, যেহেতু মানে আরও দু পাঁচ দিন আগে তুললে মনে হচ্ছে ভালো হতো, মানে ফুলটা আসতো না, কচি আছে যেহেতু, তবুও কোনো অসুবিধা হবে না। তো এদিকে তোমাদের দাদাভাই ধুয়ে দিয়ে দিচ্ছে, আর এদিকে মানে একটা কাকু সে তিনি এই বড় ব্যাগের মধ্যে সাজিয়ে নিচ্ছে। মানে কাজের জন্য দুজন না হলে না ঠিক হয় না। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমরা যেভাবে ধনে পাতা তুলে যত্ন সহকারে রেখে মানে সবার খাওয়ার উপযোগী করে মার্কেটে পাঠানো। এর মধ্যে কিন্তু কোনো ভেজাল নেই, দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার ক্লিন জলে ধুয়ে তা এটাকে প্যাক করা হচ্ছে।
তো এই যে মানে একটা ব্যাগ অলরেডি হয়ে গেছে প্যাকিং, আর একটা ব্যাগ প্যাকিং চলছে। তো তারপরে ভালো করে মানে বাইকে করে হোক আর টোটো করে হোক যাই হোক করে মা নিয়ে যাবে বাজারে। গাছগুলো না একটু বড় হয়ে গেছে, কিন্তু এখনও মানে কচি আছে অবশ্য, তো কোনো অসুবিধা হবে না। তো তোমাদের মধ্যে কারা কারা এরকম ধনে চাষ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কীরকম করে তোলো, কোন অবস্থায় তোলো, কীরকমভাবে প্যাকিং করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর মানে যাদের একটু চাষবাস আছে তাদের এরকমই মানে খাওয়ার টাইম নেই, রান্নার টাইম নেই, এরকমই হয়। বাট আমাদের খুব একটা হয় না বললেই চলে। আজকে হঠাৎ করেই এরকম হলো, তো এরকম মাঝে মধ্যে হলে কোনো অসুবিধা নেই। আর একটা কথা কি, যারা রেগুলার চাষাবাদ করে তাদের একটু খাটনি বেশি হয়, অবশ্য সেটা তোমরা সকলেই জানবে। তো ভিডিও কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তোমরা কমেন্ট না করলে বুঝবো কী করে যে তোমরা কে কোথা থেকে দেখছো, ভিডিও ভালো লাগছে কি খারাপ লাগছে, সব কিছুই তো কমেন্ট করে জানাবে তোমরা। তো তো অবশ্যই আজকে এই ভিডিওতে অবশ্যই কমেন্ট চাই, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো এখনও ধোয়া চলছে, কতটা যে টাইম লাগবে তার কোনো ঠিক নেই, মানে এখনও অনেকটাই টাইম লাগবে মনে হচ্ছে, এখনও অনেকটাই রয়েছে। আর এই যে এই ঝুড়িতে রয়েছে এগুলো মানে পাতাগুলো একটু ছোট ছোটোই, দেখলেই বুঝতে পারবে। তো দেখো কমে এসছে অবশ্য। এদিকে সোনু আবার কাদা ঘাটছে, মানে এদিকে যদি কাজে ব্যস্ত থাকে তাহলে, আর ওদিকে যদি না তাকায় তাহলে দেখো সোনু মানে কোনো মাথায় ঠিক থাকে না।
দেখো জল কিন্তু একদম ফ্রেশ, মানে যে জলগুলো কাদা হয়ে যাচ্ছে সেগুলো ছেড়ে দিয়ে আবারও নতুন জল ফিল করে তবে ধোয়া হচ্ছে। তো চলো আজ এই পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে, বাই।